তালিকায় শাহরুখ-আদানি। ভারতীয় সুপার রিচদের সম্পত্তি সৌদি, সুইজারল্যান্ডের GDP-র চেয়েও বেশি। ভারতে এখন বিলিয়নিয়ার ক্লাব মেম্বার 334 জন। তৈরি হলো নয়া ইতিহাস। এই প্রথম ভারতে বিলিয়নিয়ারের সংখ্যা 300 ছাড়ালো। সম্প্রতি হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2024-এর ধনকুবেরদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় রয়েছে বলিউডের বাদশাহ শাহরুখ খান থেকে শিল্পপতি গৌতম আদানি, মুকেশ আম্বানি প্রমুখ। সেখানেই বলা হয়েছে, ভারতে এখন বিলিয়নিয়ার ক্লাব মেম্বার 334 জন। সমীক্ষায় আরও বলা হয়েছে, দেশের সুপার রিচদের মোট সম্পত্তির পরিমাণ 159 লাখ কোটি, যা সৌদি আরব এবং সুইজারল্যান্ডের GDP-র চেয়েও বেশি। ভারতীয় অর্থনীতির জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, ভারতের ধনীদের তালিকায় এই মুহূর্তে শীর্ষস্থানে রয়েছেন গৌতম আদানি। সম্পত্তির পরিমাণ 11.6 লক্ষ কোটি। দ্বিতীয় স্থানে রয়েছেন মুকেশ আম্বানি, সম্পত্তির পরিমাণ 10.14 লক্ষ কোটি। তালিকার অন্য বড় নামগুলি হল সাইরাস পুনাওয়ালা, দিলীপ সাংভি, কুমার মঙ্গলম বিড়লা, হিন্দুজা, রাধাকৃষ্ণ দামানি, আজিম প্রেমজি, নীরজ বাজাজ প্রমুখ। হাজার কোটির ক্লাবে আছেন বলিউডের বাদশাহ শাহরুখ খানও। হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2024-এর সমীক্ষা বলছে, গত এক বছরে রকেটের গতিতে উত্থান হয়েছে ভারতের সুপার রিচদের। এর ফলে গত এক বছরের নতুন বিলিয়নিয়ারের সংখ্যা 75 জন। সব মিলিয়ে দেশে বিলিয়নিয়ারের সংখ্যা 334। এই ঘটনা নজিরবিহীন। এই প্রথম বিলিয়নিয়ারের সংখ্যা 300 ডিঙিয়ে গেল। সমীক্ষায় বলা হয়েছে, ভারতের বিভিন্ন ক্ষেত্রের 1539 জন ধনকুবেরের সম্পত্তির পরিমাণ 1000 কোটি কিংবা তার বেশি। এদের মধ্যে 534 জনকে হাই নেট ওয়ার্থ ইন্ডিভিজুয়ালস বলা হচ্ছে। এদের সম্পত্তির পরিমাণ জানলে বাস্তবেই চক্ষু চড়ক গাছ হবে। প্রত্যেকের কাছেই রয়েছে 5000 কোটি টাকার সম্পত্তি। যে 1539 জন ধনকুবেরদের কথা বলা হয়েছে হারুনের সমীক্ষায়, তাদের মধ্যে 1334 জনই আগেই এলিট তালিকায় ছিলেন। বাকি 272 জন বিদ্যুতের গতিতে সম্পত্তির পরিমাণ বাড়িয়ে এলিট ক্লাবে যোগ দিয়েছেন। তবে 1000 কোটি কিংবা তার বেশি সম্পত্তি রয়েছে যাদের, তাদের মধ্যে 205 জনের সম্পত্তির পরিমাণ আগের তুলনায় কমেছে। 1000 কোটি ক্লাব থেকে পতন হয়েছে 45 জনের। Bureau report, News Vanguard.